নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল নটার এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে বামপন্থীদের ঘুরে দাঁড়ানোর কিছু বিষয় প্রস্তাব আপনাদের কাছে রাখব। যারা ঠিক করে নিয়েছেন বা মনে মনে একেবারে স্থির করে ফেলেছেন যে বামপন্থীরা আর ফিরবে না, তারা ওই চিন্তা করে বাড়িতে কাঁথা মুড়ি দিয়ে ঘুমন, তাদের এই ভিডিও দেখার প্রয়োজন নেই। আমার কথাগুলো খুব খারাপ লাগে হয়তো অনেকের, কিন্তু আমি সোজা কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি। আর যারা বামপন্থীদের প্রতি দরদি, যারা বামপন্থার উত্থান চান, তারা এই ভিডিওটা দয়া করে দেখে আপনাদের পরিচিত ব্যক্তি বা গ্রুপগুলোর কাছে একটু শেয়ার করবেন, যাতে আরও বেশি বেশি মানুষ দেখতে পারে। এবং আপনারা আপনাদের মতামত নিশ্চয়ই কমেন্ট বক্সে রাখবেন। আমার যদি কোনো ভুল থাকে সেটা আপনারা ধরিয়ে দেবেন। এবং চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটাকে টিপে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান সর্বাগ্রে আপনার কাছে পৌঁছয়। দেখুন, তেরোটা বছর ধরে এই রাজ্যে আমরা কেউ ভালো নেই। এই তেরোটা বছর তৃণমূলের শাসনে এ রাজ্যে সরকার চলছে না সার্কাস চলছে সেটা আমাদের ভাবাচ্ছে। জিনিসপত্রের দাম লাগাম ছাড়া, নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস কিনতে গেলে ছ্যাঁকা লাগে। এ রাজ্যের কৃষক তার ফসলের ন্যায্য দাম পায় না, ফোড়ে ফাটকাবাজদের এখানে রাজ চলছে। সরকার প্রশাসন উদাসীন, কলকারখানা নতুন করে একটাও তৈরি হয়নি। সেই যে টাটাকে তাড়ানো হলো, তারপরে প্রতি বছর ঢক্কা নিনাদ করে এই বাণিজ্য সম্মেলন করা হয়, সরকারি টাকা দিয়ে মচ্ছব করা হয়, কোনো শিল্প আজ অবধি আসেনি। সৌরভ গাঙ্গুলি স্পেনে গিয়ে ঢপ মেরেছিলেন এ রাজ্যে শিল্প করবেন বলে, তিনি এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে ঘুরছেন, হয়তো আগামী দিনে অন্য কোনো ধান্দা আছে। আজকে চাকরি নেই, শিক্ষকরা অশিক্ষকরা এসএসসির মধ্যে দিয়ে চাকরি দিচ্ছে ছাব্বিশ হাজার প্যানেল, সেটা বাতিল হবে না থাকবে, কতজনের চাকরি বাতিল হবে, কতজনের চাকরি থাকবে, বা আদৌ সবটা বাতিল হবে কিনা, আগামী বুধবার রাত পর্যন্ত কয়েক হাজার ছেলে মেয়ে যারা যোগ্যতার সঙ্গে পাশ করেছে তাদের ঘুমটা হবে না। কোনো জায়গায় নিয়োগ নেই। এবং সবথেকে বড় কথা, এ রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই, মানুষের কথা বলার অধিকার নেই। শাসককে তুষ্ট করে কথা না বললে তার বিরুদ্ধে মিথ্যা মামলা।
জোর করে দল বদল করিয়ে শাসক দলে যোগদান করানো। আজকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, আর ঘরের লক্ষ্মীরা আজকে নির্যাতিত, ধর্ষিতা। আরজিকরের ঘটনা এখনো পর্যন্ত তথ্য প্রমাণ যেভাবে লোপাট করা হয়েছে, আর সিবিআই যেভাবে সেটিং রাজনীতির একটা সেতু হিসাবে কাজ করছে, নিম্ন আদালতে বিচার চললেও সেখানকার খবর আমরা পাচ্ছি না, লাইভ স্ট্রিমিং হচ্ছে না। ধৃত সঞ্জয় রায় কিছু বলতে গেলে পুলিশ তার কথাকে আটকে দিচ্ছে, মানুষের কাছে বলতে দিচ্ছে না। কি বিচার চলছেন ভগাই জানে। তো আজকে দাঁড়িয়ে এ রাজ্যের যারা স্বীকৃত বিরোধী রাজনৈতিক দল বিজেপি, তাদের কোনো কিন্তু সদর্থক ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। শাসক তো অন্যায় করছে, বিরোধীদের কোনো সদর্থক ভূমিকা আমরা দেখছি না। আর সাম্প্রতিককালে বাংলাদেশের যে ঘটনা আমরা নিন্দা করি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন হচ্ছে সেই নির্যাতনের আমরা তীব্র নিন্দা করি। তার জন্য বিভিন্ন এলাকায় বামপন্থীদের মিছিল সংগঠিত হয়েছে, বামপন্থী নেতৃত্ব বিবৃতি দিয়েছেন এবং বামপন্থী নেতৃত্ব তারা কিন্তু পথে আছেন। আর আজকে এই শাসক এবং বিরোধী উভয়ই বাংলাদেশের যে উত্তাপ সেটা এ রাজ্যে এনে এই উত্তাপে নিজেদের রাজনীতির রুটি সেঁকছেন। মাফ করবেন। মন্দির মসজিদ তৈরি করার ঘোষণার একটা প্রতিযোগিতা হচ্ছে। তৃণমূলের এমএলএ, মুর্শিদাবাদের এমএলএ বললেন যে তিনি মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ তৈরি করবেন। আর পরের দিনই ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে ওই বঙ্গীয় হিন্দু সেনার সভাপতি কোথাকার কোন অম্বিকা মহারাজ, তিনি আবার ফেসবুকে পোস্ট করে দিলেন যে মুর্শিদাবাদের প্রতিটা বিধানসভায় একটা করে রাম মন্দির তৈরি করব। ভাবুন, আমাদের মুখ্যমন্ত্রী এখন অবধি আড়াই কোটি টাকা খরচ করে দীঘায় গড়ে তুলছেন জগন্নাথ দেবের মন্দির। আর উনি দীঘা থেকে দেখভাল করে ফিরে আসার পরেই সম্প্রতি একদল মুসলিম তারা ওখানে দাঁড়িয়ে ঘোষণা করলেন যে আমরাও দীঘায় একটা মসজিদ বানাবো। দেখুন, মন্দির মসজিদ যে কেউ বানাতে পারে, তাদের উপাসনার জায়গা তৈরি করতে পারে, নিজের ধর্ম নিজে পালন করতে পারে, সে নিয়ে কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু মানুষের যে মৌলিক বিষয়গুলো, সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিরসনের জন্য মন্দির মসজিদ একটা কেন, একশোটা কেন, লক্ষ কোটি বানালেও সমস্যা কি মিটবে?
আজকে এই সমস্যা নিয়ে নিরসনের জন্য যারা প্রকৃত আন্দোলন করে বামপন্থীরা, আজকে তাদেরকে যাতে উঠতে না পারে চেপে দেওয়ার জন্য শাসক এবং বিরোধী দলের বোঝাপড়ার রাজনীতি চলছে। এবং যে বহুল প্রচারিত যে মিডিয়া, কেউ বলেন গদি মিডিয়া, কেউ বলেন চটি মিডিয়া, তারা বামপন্থীদের ব্ল্যাক আউট করে রেখেছে। বামপন্থীদের কোনো লড়াই আন্দোলনকে দেখানো হচ্ছে না। এই অবস্থায় দাঁড়িয়ে বামপন্থীদের ঘুরে দাঁড়াতে গেলে আমার যেগুলো মনে হয়েছে করা দরকার, আমি শুধু সেইগুলো আপনাদের কাছে বলছি। ভিডিওটা পারলে বামপন্থী নেতৃত্বের কাছে পৌঁছে দিন। মানলে মানবেন, না মানলে না মানবেন, আমার কিছু আসে যায় না, কিন্তু আমার নৈতিক দায়িত্ব কর্তব্যটা আমি পালন করছি। দেখুন, চৌত্রিশ বছর শাসন ক্ষমতায় থাকার পরে এগারো সাল থেকে যে ক্রমাগত শক্তি হ্রাস হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে ঘুরে দাঁড়াবার আমি মনে করি এটাই প্রকৃষ্ট সময়। আজকে পরিষ্কার বলি বামকর্মী নেতৃত্বের উদ্দেশ্যে, কিছু মনে করবেন না, আর করলেও আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমি বাম নেতা বা কর্মীদের বা বাম দলগুলোর অনুপ্রেরণায় পয়সায় আমি আমার চ্যানেল চালাই না। আর এই চ্যানেলটা আমার একমাত্র পেশার উপজীব্য বিষয় নয়, আমার অন্য মানে ব্যবসা আছে, আমি তার থেকে আর্ন করি সৎভাবে। তো আমি যেটা বলবো বামপন্থীদের প্রতি, যে এখন ওই ঠান্ডা ঘরে বসে ক্ষমতায় এখনো আছি এই মনোভাব দেখিয়ে চলার দিন কিন্তু শেষ, অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। আজকে আমার কাছে কিছু অভিযোগ আসে, সাধারণ নিচুতলার বাম কর্মীরা অভিযোগ করেন যে তাদের অঞ্চলে নাকি বাম কিছু কিছু নেতা এখনো শাসক দলের নেতাদের সঙ্গে বোঝাপড়া করে চলছে। কিছু কিছু অভিযোগ পাই যেখানে বাম ছাত্র যুবদের মেম্বারশিপটা হয় ভোটার তালিকা দেখে। কিছু কিছু জায়গায় অভিযোগ পাই যে দলীয় দপ্তরগুলো দীর্ঘদিন ধরে কোনো বাধা রাখা না সত্ত্বেও অনেক জায়গায় খোলেন না, তারা বসেন না। এগুলো আপনারা ভাববেন। আমি শুধু নেতৃত্বের কাছে এই বার্তাগুলো দিলাম। আমি শুধু একটা কথাই বলবো যে যেভাবে মীনাক্ষীরা ইনসাফ যাত্রা করেছিল প্রায় দু হাজার কিলোমিটার ধরে, সেই রকম ছাত্র যুব মহিলাদের আবার নতুন করে এই জাঠা করার সময় এসেছে।
মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যে সম্মেলন পর্ব চলছে, সেই সম্মেলন পার্টি কংগ্রেস অবধি চলবে। সেই পার্টি কংগ্রেস হয়ে গেলে পার্টি নেতৃত্ব যদি অনুগ্রহ করে এই জাঠা কুচবিহার থেকে কাকদ্বীপ মানুষের সঙ্গে কথা বলে মানুষের সমস্যাগুলোকে তুলে ধরে এই জাঠা করতে হবে, জনসংযোগের একটা বড় ভিত্তি। আর তার মধ্যে দিয়েই মোহাম্মদ সেলিম যেটা বলেছেন যে গ্রামে কৃষক সভা এবং ক্ষেত মজুর সমিতির সংগঠনটাকে চাঙা করে মানুষের সঙ্গে থেকে মানুষের কথা শুনে সেখানে আন্দোলন করতে এবং শহর থেকে গ্রামে গিয়ে নেতৃত্ব তাকে সহযোগিতা করতে। এবং আমি বলবো ছাত্রদেরকে, যারা বামপন্থী ছাত্র সংগঠন করে, অন্তত দাবি করে, শুধু ওই কলেজ স্ট্রিটে একটা মিছিল করলে দায়িত্ব শেষ হয়ে যায় না। ক্যাম্পাসগুলোতে ঢুকুন, সেখানে ঢুকে নিজেদের পরিচয়টাকে প্রকাশ করে ছাত্রদের স্বার্থে লড়াই আন্দোলন শুরু করুন। এবং বামপন্থীদের সর্বস্তরে, যে ছাত্র, যুব, মহিলা, কৃষক, ক্ষেতমজুর, সর্বক্ষেত্রে বামপন্থীদের যে চোখে মানুষ দেখতে চায়, যে রূপে দেখতে চায়, স্বৈরাচারের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে যেভাবে বামপন্থীরা লড়াই করতে পারে বলে মানুষ বিশ্বাস করে, বহু জায়গায় বামপন্থীদের সেভাবে কিন্তু দেখতে পাচ্ছে না। তারা হাতটা বাড়িয়ে দিচ্ছে, কিন্তু তাদের হাত ধরার মতন লোক নেই। আজকে সেই জঙ্গি আন্দোলন করুন, গুলি খেতে হবে, রক্ত ঝরাতে হবে, জেল খাটতে হবে, কিন্তু যদি এই পথ থেকে উত্তরণ করতে হয় তাহলে ওই ফিতে দিয়ে মেপে নির্দিষ্ট পথ মিছিল করলে হবে না, বা পাজি পুঁথি গ্রহ নক্ষত্র দেখে অবস্থান করলে কিংবা নিয়মতান্ত্রিকতা মেনে ওই একটা ডেপুটেশন দিলে কিন্তু কাজ হবে না। আন্দোলনটাকে জঙ্গি করতে হবে। এই যে বোঝাপড়ার রাজনীতি, মেরুকরণের রাজনীতিটা মানুষের কাছে প্রকাশ করতে হবে। কৃষকের সমস্যা, শ্রমিকের সমস্যা, ছাত্র যুবর সমস্যায় এগিয়ে গিয়ে নেতৃত্বটা দিতে হবে। আরজিকরের যে বিচার এখনো পাওয়া যায়নি তার বিরুদ্ধে আন্দোলনটাকে প্রসারিত করতে হবে। এ না করলে স্বপ্ন থেকে যাবে সবকিছু। ক্রমে ক্রমে এই যে সুবিধাবাদী জোট, সুবিধাবাদী যে দল, তারা নিজেদের আখের গোছাবে। আপনারা ভাববেন, কমেন্ট করবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী বিষয়।